আমরা দুজনে সামান্য একজন মাস্টারমশাই, একজন দূরে আছি। আমরা আমাদের ক্ষমতা মতো একটু পাঠ করছি কর্ণ কুন্তী সংবাদ। আপনারা প্রত্যেকেই জানেন যে কুন্তির যে পাঁচ পুত্র ছিল, তাছাড়া আর এক পুত্র ছিল সূর্যের গর্ভে। সূর্যের গর্ভে যে পুত্র হয়েছিল সে অনেক আগে, বিবাহের আগে তাকে জন্মের পরেই তাকে ভাসিয়ে দেওয়া হয়েছিল। সেই ছিল কর্ণ। যুদ্ধের সময়, যুদ্ধের সময় তিনি বুঝতে পারলেন যে এই কর্ণই হল কুন্তির নিজের সন্তান। যুদ্ধ শুরু হয়ে গেছে, রাত্রিবেলা যুদ্ধের বিরতি থাকে, তখন থাকতো। কর্ণ জাহ্নবী নদীতে এসেছে স্নান করতে আর আরতি করতে। পুণ্য জাহ্নবীর তীরে সন্ধ্যা সবিতার বন্দনায় আছি রত। কর্ণ নাম যার অধিরথ সুত পুত্র, রাধা গর্ভজাত সেই আমি। কহ মোরে, তুমি কে গো মাতো?
বৎস, তোর জীবনের প্রথম প্রভাতে পরিচয় করাইছি তোরে বিশ্ব সাথে, সেই আমি। আসিয়াছি ছাড়ি সর্বলাজ, তোরে দিতে আপনার পরিচয় আজ।
দেবী, তব নটনেত্র কিরণ সম্পাতে চিত্ত বিগলিত মন, সূর্য পরভাতে শৈল তুষারের মতো। তব কণ্ঠস্বর যেন পূর্ব জন্ম হতে বসি কর্ণপর জাগাইছে অপূর্ব বেদনা। কহ মোরে, জন্ম মোর বাধা আছে, কি রহস্য ডোরে তোমার সাথে এ অপরিচিতা?
ধৈর্য ধর ওরে বৎস ক্ষণকাল, দেব দিবাকর আগে যাক অস্তাচলে, সন্ধ্যার তিমির আসুক নিবিড় হয়ে। কহি তোরে বীর, কুন্তী আমি।
তুমি কুন্তী? অর্জুন জননী?
অর্জুন জননী বটে, তাই মনে করি দ্বেষ করিও না বৎস। আজও মনে পড়ে অস্ত্র পরীক্ষার দিন, হস্তিনা নগরে তুমি ধীরে প্রবেশিলে তরুণ কুমার রঙ্গস্থলে। নক্ষত্র খচিত পূর্বাশার প্রান্ত দেশে নবোদিত অরুণের মতো। যবনিকা অন্তরালে নারী ছিল যত, তার মধ্যে বাক্যহীনা ছিল সে অভাগিনী। অতৃপ্ত স্নেহ ক্ষুধার সহস্র নাগিনী জাগায় জর্জর বক্ষে কাহার নয়ন তোমার।
সর্বাঙ্গে দিল আশিস চুম্বন। অর্জুন জননী সেজে যবে কৃপবাসী তোমারে পিতার নাম শুধালেন হাসি, কহিলেন রাজকুলে জন্ম নয় যার, অর্জুনের সাথে যুদ্ধে নাই অধিকার। আরক্ত আনত মুখে না রহিল বাণী, দাঁড়ায় রহিলে সেই লজ্জা আভাখানি। দৈহ যাহার ভব্য অগ্নি সমতেজে, কে সে অভাগিনী? অর্জুন জননী সেজে পুত্র দুর্যোধন ধন্য। তখনই তোমারে অঙ্গরাজ্যে হইল অভিষেক, ধন্য তারে। মোর দুই নেত্র হতে অশ্রুবাড়ি রাশি উদ্দেশ্যে তোমারই শিরে উচ্ছ্বসিল আসি। অভিষেক সাজে হেনকালে হরিপদ রঙ্গ মাঝে বসিলেন সুত অধিরথ আনন্দ বিভোর। তখনই সে রাজ সাজে চারিদিকে কুতূহলী জনতার মাঝে অভিষেক সিক্ত শির লুটায়ে চরণে। সুত বৃদ্ধে প্রণমিলে পিতৃ সম্ভাষণে দূরাস্যে পাণ্ডবের বন্ধুগণ সবে ধিক্কারিল। সেইখানে পরম গরবে বীর বলি যে তোমারে ওগো বীর মণি আসিছিল, আমি সেই অর্জুন জননী।
প্রণমী তোমারে আর্যে, রাজমাতা তুমি কেন যেতে একাকিনী? এ যে রণভূমি, আমি কুরু সেনাপতি।
পুত্র ভিক্ষা আছে, বিফল না করি যেন।
ভিক্ষা মোর কাছে? আপন পৌরুষ ছাড়া, ধর্ম ছাড়া আর যাহা আজ্ঞা করো দিব চরণে তোমার।
এসেছি তোমারে নিতে।
কোথা লবে মোরে?
তৃষিত বক্ষের মাঝে লব মাতৃ করে।
পঞ্চপুত্রে ধন্য তুমি, তুমি ভাগ্যবতী। শীলহীন ক্ষুদ্র নর মোরে কোথা দিবে স্থান?
সর্ব উচ্চ ভাগে তোমারে বসাবো মোর সর্বপুত্র আগে, জ্যেষ্ঠ পুত্র তুমি।
কোন অধিকার মরে প্রবেশ করিব সেথা? সাম্রাজ্য সম্পদে বঞ্চিত হয়েছে যারা, মাতৃস্নেহ ধনে তাহাদের পূর্ণ অংশ কোন দিব কেমনে কহ মোরে? দ্যূত করে না হয় বিক্রয়, বাহুবলে নাহি হারে মাতার হৃদয়, সে যে বিধাতার দান।
পুত্র মোর ওরে বিধাতার অধিকার লয়ে এই করে এসেছিলি একদিন, সেই অধিকারে আয় ফিরে সগৌরবে। আয় নির্বিচারে সকল ভ্রাতার মাঝে মাতৃ অঙ্কে মম লহ আপনার স্থান।
স্বপ্ন সম হে দেবী তোমার বাণী, আরো অন্ধকার ব্যাপিয়াছে দিক বিদিকে, লুপ্ত চারিধার শব্দ বিনা ভারী রতি। গেছো মরি লয়ে কোন মায়াচ্ছন্ন লোকে, বিস্মিত আলোকে চেতনা প্রত্যুষে। পুরাতন স্বপ্ন সম তব বাণী দর্শিতেছে মুক্ত চিত্ত মম। অস্ফুট শৈশবকাল যেন এ আমার, যেন মোর জননীর গর্ভের আধার আমারে ঘেরিছে আজি। রাজ বাহরি সত্য হোক স্বপ্ন হোক, এসো স্নেহময়ী, তোমার দক্ষিণ হস্ত ললাটে চিবুকে রাখো ক্ষণকাল। শুনিয়াছি লোকমুখে জননীর পরিত্যক্ত আমি, কতবার কেঁদেছি নিশীথ স্বপ্নে। জননী আমার এসেছেন ধীরে ধীরে দেখিতে আমায়, কাঁদিয়া কহেছি তারে কাতর ব্যথায়, জননী ভুণ্ঠন খোলো দেখি তব মুখ। অমনি মিলায় মূর্তি তৃষার্ত উৎসুক স্বপনের ছিন্ন করি। সেই স্বপ্ন আজি এসেছে কি পাণ্ডব জননী রূপে সাজি, সন্ধ্যাকালে রণক্ষেত্রে ভাগীরথী তীরে। হ্যাঁ দেবী, পরপারে পাণ্ডব শিবিরে জ্বলিয়াছে দীপালোক, এপারে অদূরে কৌরবের মন্দুরায় লক্ষ অশ্বখুরে খরশব্দ উঠেছে বাজিয়া। কাল প্রাতে আরম্ভ হইবে মহারণ, আজ রাতে অর্জুন জননী কণ্ঠে কেন শুনিলাম আমার মাতার স্নেহস্বর, মোর নাম তার মুখে কেন হেন মধুর সঙ্গীতে উঠিল বাজিয়া। চিত্ত মোর আচম্বিতে পঞ্চ পাণ্ডবের পানে ধাই বলে ধায়।
তবে চলে আয়, চলে আয় বৎস, তবে চলে আয়।
যাব মাতো, চলে যাব, কিছু শুধাব না, না করি সংশয় কিছু, না করি ভাবনা। দেবী তুমি মোর মাতা, তোমার আহ্বানে অন্তরাত্মা জাগিয়াছে। নাহি বাজে কানে যুদ্ধ ভেরি জয় শঙ্খ, মিথ্যা মনে হয় রণহিংসা বীর খ্যাতি, জয় পরাজয়। কোথা যাব লয়ে চলো।
ওই পরপারে যেথা জ্বলিতেছে দীপ, স্তব্ধ সন্ধ্যাবারে পাণ্ডুর বালুকা তটে।
হোতা মাতৃহারা মা পাইবে চিরদিন, হোতা ধ্রুবতারা চিররাত্রি রবে জাগি সুন্দর উদার তোমার নয়নে। দেবী কহ আর বার আমি পুত্র তব।
পুত্র মোর।
কেন, কেন তবে, কেন তবে ভাসাইয়া দিলে দূরে, আমারে ফেলিয়া দিলে দূরে অগৌরবে, পুরুষহীন মানহীন মাতৃনেত্রহীন অন্ধ এ অজ্ঞাত বিশ্বে। কেন চিরদিন ভাসাইয়া দিলে মোরে অবজ্ঞার স্রোতে? কেন দিলে নির্বাসন ভ্রাতৃকুল হতে, রাখিলে বিচ্ছিন্ন করি অর্জুনে আমারে? তাই শিশুকাল হতে টানিছি তোমারে নিগূঢ় অদৃশ্য পাশ সংসার আকারে দুর্নিবার আকর্ষণে, মাতো নিরুত্তর। লজ্জা তব ভেদ করে অন্ধকার স্তর পরশ করেছে মোরে সর্বাঙ্গে নীরবে, মুদিয়া দিতেছে চক্ষু। আর তবে কহিও না, কেন তুমি ত্যজিলে আমারে? বিধির প্রথম দান এ বিশ্ব সংসারে মাতৃস্নেহ, কেন সেই দেবতার ধন আপন সন্তান হতে করিলে হরণ? সে কথার দিও না উত্তর। কহ মোরে, আজি কেন ফিরাইতে আসিয়াছ মোরে?
হে বৎস, বর্ষণা তোর শত বজ্র সম, বিদীর্ণ করি আজি এ হৃদয় মম শতখণ্ড করি। ত্যাগ করেছিনু তোরে সেই অভিশাপে, পঞ্চপুত্র বক্ষে করে তবু মোর চিত্র পুত্রহীন। তবু হায়, তোরই লাগে বিশ্ব মাঝে বাহু মোর ধায়, খুঁজিয়া বেড়ায় তোরে। বঞ্চিত যে ছেলে তারই তরে চিত্র মোর দীপ্ত দীপ জেলে আপনারে দগ্ধ করি করিছে আরতি বিশ্ব দেবতার। আমি আজি ভাগ্যবতী, পেয়েছি তোমার দেখা। যবে মুখে তোর একটি ফুটেনি বাণী, তখন কঠোর অপরাধ করিয়াছি বৎস। সেই মুখে ক্ষমা কর ভূমাতায়, সেই ক্ষমা বুকে ভর্সনার চেয়ে তেজে জ্বলুক অনল, পাপ দগ্ধ করে মোরে করুক নির্মল।
মাতো, দেখো পদধূলি, দেখো পদধূলি, লহ অশ্রু মোর।
করে লব বক্ষে তুলি সে সুখ আশায় পুত্র আসি নাই দ্বারে, ফিরাতে এসেছি তোর নিজ অধিকারে। সুতপুত্র নহ তুমি, রাজার সন্তান, দূর করি দিয়া বৎস সর্ব অপমান, এসো চলি যেথা আছে তব পঞ্চভ্রাতা।
মাত, সুতপুত্র আমি, রাধা মোর মাতা, তার চেয়ে নাহি মোর অধিক গৌরব। পাণ্ডব পাণ্ডব থাক, কৌরব কৌরব, ঈর্ষা নাহি করি খাট।
রাজ্য আপনার বাহু বলে করিলহ হে বৎস উদ্ধার। দুরাগেন ধবল ব্যজন যুধিষ্ঠির, ভীম ধরিবেন ছত্র, ধনঞ্জয় বীর সারথি হবেন রথে, ভৌম পুরোহিত গাহিবেন বেদ মন্ত্র। তুমি শত্রুজিৎ অখণ্ড প্রতাপে রবে বান্ধবের সনে, নিঃস্বপদ্ম রাজ্য মাঝে রত্ন সিংহাসনে।
সিংহাসন যে ফিরালো মাত মাতৃস্নেহ পাশ, তাহারে দিতেছ রাজ্যের আশ্বাস। একদিন যে সম্পদে করেছ বঞ্চিত, সে আর ফিরায়ে দেয়া তব সাধ্যাতীত। মাতা মোর, ভ্রাতা মোর, মোর রাজকুল, এক মুহূর্তেই মাত করেছ নির্মূল মোর জন্মক্ষণে। সুত জননীর ছলে আজ যদি রাজ জননীর মাতা বলি, কুরুপতি কাছে বদ্ধ আছি যে বন্ধনে, ছিন্ন করে ধাই যদি রাজ সিংহাসনে, তবে ধিক মোরে।
বীর তুমি পুত্র মোর, ধন্য তুমি, হায় ধর্ম এ কি সুকঠোর দণ্ড তব। সেদিনই যে জানিব হায় ত্যাজিলাম যে শিশুরে ক্ষুদ্র অসহায়, সে কখন বল বীর্য লোভী কোথা হতে ফিরে আসে একদিন অন্ধকার পথে। আপনার জননীর কোলের সন্তানে আপন নির্মম হস্তে অস্ত্র আসে মানে, এ কি অভিশাপ?
মাত, করিও না ভয়, কহিলাম পাণ্ডবে হইবে বিজয়। আজ এই রজনীর তিমির ফলকে প্রত্যক্ষ করিনু পাঠ নক্ষত্র আলোকে ঘোর যুদ্ধ ফল। এই শান্ত স্তব্ধ ক্ষণে অনন্ত আকাশ হতে বসিতেছে মনে চরম বিশ্বাসহীন ব্যর্থতায় লীন চুলহীন চেষ্টার সঙ্গীত, আশাহীন কর্মের দেবী তিথি শান্তিময় শূন্য করুণা। যে পক্ষের পরাজয় সে পক্ষ ত্বজিতে মোরে করোনা আহ্বান, জয়ী হোক রাজা হোক পাণ্ডব সন্তান। আমি রব নিষ্ফলের হতাশের তলে, জন্মরাত্রে ফেলে গেছো মোরে ধরাতলে, নামহীন গৃহহীন আজিও তেমনি আমারে নির্মম চিত্তে ত্যাগ জননী, দীপ্তিহীন কীর্তিহীন পরাভব পরে। শুধু এই আশীর্বাদ দিয়ে যাও মোরে, জয় লোভে যশ লোভে রাজ্য লোভে ওই দিনের স্বপ্ন কি হতে ভ্রষ্ট নাহি হই।